আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অতি শীঘ্রই শেষ জামানায় হিন্দুস্তানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, যুদ্ধ সংগঠিত হবে। সেই সময়টা কিন্তু এসে যাচ্ছে, অতি শীঘ্রই টুডে অ্যান্ড টুমারো হয়ে যাবে। আল্লাহ বলছেন, আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেছিলেন কাফের বেঈমানরা যে মা তাসা, কখন কিয়ামত হবে? তখন আল্লাহ সঙ্গে সঙ্গেই ওহী নাযিল করে জানিয়ে দিলেন যে আসা আইয়াকুনা করিবা, অতি শীঘ্রই নিকটে তার কিয়ামত। কি কথা বলেন? অতি শীঘ্রই দেখবেন দশটা বড় বড় আলামত আছে কিয়ামতের, দশটা আলামতের হয়তো অতি তাড়াতাড়ি বাইর হতে হবে, বাইর হতে হবে। দেখবেন হয়তো হয়তো কিছুদিনের মধ্যেই সূর্য পশ্চিম দিকে উদিত হবে। কথা বোঝা যাচ্ছে? এই হাদিসটা, যে হাদিসটা আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছেন, এটা কিন্তু সময় খুব ঘনিয়ে এসেছে। বিলাদুল হিন্দ এর সাথে যুদ্ধ হবে। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ওই সময় পর্যন্ত থাকি তাহলে আমার যত মাল সম্পদ আমার জীবন দিয়ে আমি যুদ্ধ করব। সুবহানাল্লাহ। আবু হুরায়রা আল্লাহ রাসূলকে বলেছেন যে আমি আমার যত সম্পদ আছে আমার জীবন দিয়ে আমি সেই যুদ্ধে আমি অংশগ্রহণ করব, এবং সেই যুদ্ধে যদি আমি শহীদ হয়ে যাই তাহলে আমি উত্তম শহীদের মর্যাদা পাবো। সুবহানাল্লাহ। উত্তম মর্যাদা পাবে। শহীদের যত মর্যাদা আছে সবচেয়ে যারা বেলাদুল হিন্দ, হিন্দুস্তানের সাথে যারা সংগ্রাম করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে অর্থাৎ আল্লাহর রাস্তায় চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শহীদদের সবচেয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আর যদি ফিরে আসে সেখান থেকে গাজী হয়ে, গাজী হয়ে যদি ফিরে আসে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আল্লাহ রাসূল কি বলছেন তাহলে কি হবে? আল্লাহ রাসূল তখন বলেন, আবু হুরায়রা, যদি তুমি সেখান থেকে সুন্দরভাবে ফিরে আসো তাহলে অবশ্যই জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ বিলাদুল হিন্দ এখানে যারা যুদ্ধ করবে, যুদ্ধ করে যারা শাহাদাত বরণ করবে তারা শহীদদের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হবে। সুবহানাল্লাহ। আর যারা গাজী হয়ে ফিরে আসবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন আল্লাহ রাসূল।
সেই যুদ্ধ অতি শীঘ্রই সংগঠিত হতে পারে। আপনারা যদি সেই যুদ্ধ সংগঠিত হয় আপনারা কি চুপ করে থাকবেন? হ্যাঁ না, গোটা বিশ্বের মুসলিমরা একাত্রিত হয়ে বেলাদুল হিন্দের সাথে অর্থাৎ হিন্দুস্তানের সাথে লড়াই করবে। আল্লাহ রাসূল বলে গেছেন সেই যুদ্ধে মুসলমানরাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। সেই যুদ্ধে মুসলমান মানেই হচ্ছে বিজয়ী হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বেলাদুল হিন্দ আমাদের স্বচোখে দেখে সেখানে শাহাদত বরণ করে আল্লাহর রাস্তায় আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা।